শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে তারপর এখানে বসে পড়েছি খাবারের প্যাকেট গুছোতে। আর এদিকে তো তোমরা শুনতেই পাচ্ছ নিশ্চয়ই, তনু মানে অনু কান্নাকাটি করছে মানে খাওয়ার জন্য। আর এগুলো না কালকে রাতে ভাই নিয়ে এসেছিলো, তো প্যাকেটে ঢুকানোই ছিল, কৌটোয় আর ভরানো হয়নি, তো সেই জন্য এগুলো বের করে কৌটোর মধ্যে ভরিয়ে রাখলাম। আর অনু হচ্ছে খেতে যাচ্ছে, ওকে বলছি যে দেবো, তবু আর কি খেতে যাচ্ছে, তো সেই জন্যই আর কি কান্নাকাটি করছিল। আর এদিকে দেখো ওই যে তনু, তনুকে কোলে নিয়েছি, আর এখন হচ্ছে যাচ্ছি চা করতে। আর আজকের ওয়েদারটাও একদমই ভালো নেই, প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। প্রথমে বলা ভুলে গেছিলাম আর কি বলতে। আমি প্রার্থনা করি সকলের যেন এই বছরটা খুব ভালোভাবে কাটে, তো সেটাই আর কি। তো দেখো এখানে প্রচণ্ড জোরে জোরে হাওয়া হচ্ছে, আর হচ্ছে না খুবই ঠান্ডা পড়ছে, একটুকু তো রোদের মুখ দেখা যাচ্ছে না। তো চলো আগে চা করা যাক, আর এত ঠান্ডার মধ্যে চা না করলে না সকালটা যেন শুরু হতে চায় না। তো চলো আগে চা করা যাক। এখানে আমি চা করে নিলাম হচ্ছে লাল চা, আদা দিয়ে, বেশি করে আদা দিয়ে। আর আদা না দিলে না চা আমার একদমই খেতে ভালো লাগে না। তো চলো এখানে চা আর ওইদিকে বিস্কুট আছে, তো চা আর বিস্কুট খাওয়া যাক আগে। তো এখানে আমি এই চাটা রেখে মানে ঠান্ডা হতে দিয়ে এখানে একবারে আমি ভাত বসিয়ে দেব। আর আজকে না সেদ্ধ ভাত করব। সেদ্ধ ভাত বলতে শুধু ভাতই রান্না করব, ফ্যান ফ্যান ভাত রান্না করব। আর কালকের একটু মাংসের তরকারি আছেই। তো যখন খাওয়া দাওয়া করেছিলাম তখন না ভিডিও করতে একদমই ভুলে গেছিলাম, মানে যেহেতু ভয়েস আওয়াজটা পরে দিচ্ছি তো সেই জন্য আর কি তোমাদেরকে আগে থেকেই বলতে পারছি। তো এখানে ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমরা চা খেয়েছিলাম, আর চা খেয়ে তারপর ভাত যখন রান্না হয়ে গিয়েছিল তারপর কিন্তু ভাতও খাওয়া দাওয়া হয়েছিল। তো তবুও সেটা আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। আসলে এত ঠান্ডার মধ্যে না সব কিছু গুলিয়ে যাচ্ছে জানো তো, কোনো কিছু করারই মন মনে হচ্ছে না, মানে মনে থাকছে না আর কি, মনে হচ্ছে সারাক্ষণ শুধু শুয়ে বসেই থাকি। তো দেখো এখানে চা খেতে বসে গেছি, আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি।
তো এত ঠান্ডার মধ্যে দেখো চা খাচ্ছি, এই যে এই যে অনু তনু দুজনেই বসে আছে। আর প্রচন্ড ঠান্ডা করছে জানো তো, মানে ওকে নিয়ে না কাজ করা যাচ্ছে না। ওকে ছেড়ে দিলে তো এই যে ঘুরে বেড়াচ্ছে, আর ঘুরে বেড়ালে তো ঠান্ডা লেগে যাবে। প্রচন্ড হাওয়া হচ্ছে, জানি না আবার কবে রোদের মুখ দেখা যাবে, কে জানে। তনু, এই হাই কর দাও, হাই। এই দেখো ওর অবস্থা দেখো। চলো চাটা খাই, আর ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর দেখতে থাকো তোমরা ভিডিওটা।
চা খেয়ে তারপরে ভাত খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর মাঝখানে না মানে বসেইছিলাম, কোনো কাজকর্ম কিছু করিনি। আর তারপরে এই যে এই কাপড় চোপড়গুলো ধুচ্ছি, কারণ ধুতে তো একদমই ইচ্ছে করছে না, রোদ নেই। তো হয়তো পিসি বাড়িতে যেতে হবে শুক্রবার দিন। ওরা শুধু বারবার করে ফোন করছে যাওয়ার জন্য, মানে আমার বড় পিসির ছেলেরাও হচ্ছে আমার ছোট পিসির বাড়িতে যাবে, মানে বড় পিসির ছেলে তারপর ছেলের বউ ওরা সবাই যাবে, দাদা বৌদিরা ছোটো পিসির বাড়িতে। তো সেখানে যাওয়ার জন্য বারবার করে বলছে। তো এত ঠান্ডার মধ্যে তো যাওয়ার কোনো ইচ্ছে নেই, তবুও আর কি জামা কাপড়গুলো ধুয়ে রাখছি, যদি রোদ টোদ হয় তাহলে হয়তো যাব। কারণ অনুর বাবাকে বলেছিলাম, অনুর বাবাও যেতে বলছে। আর যাবো আরও একটা কারণ আছে, তো সেটা তোমাদের সাথে এখনই শেয়ার করতে চাইছি না। এর আগেও আমি গিয়েছিলাম পিসির বাড়িতে, তো যে দরকারে গিয়েছিলাম সেই দরকারটা হয়নি, তো সেই জন্য ঘুরে এসেছিলাম। হ্যাঁ, তোমার তোমরা তো জানোই আমি পিসির বাড়ি গিয়েছিলাম কয়েকদিন আগে।
বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার।
বল তোমরা সবাই ভালো থাকো।
তোমরা সবাই ভালো থাকো,
ওই দিক তাকে
তোমরা সবাই ভালো থাকো।
যা, জুতো পরে যা।
অনু না আজকে সকাল থেকে সবারই বাড়ি বাড়ি গিয়ে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে এসেছে, জানো তো। ও না সকালবেলা আমাকে বলছিল যে মা আজকে কি আছে, তো আমি বললাম যে আজকে হচ্ছে পয়লা জানুয়ারি, আজকে হ্যাপি নিউ ইয়ার। তো এই কথাটা শুনে ও প্রথমে ওর যে দুটো বান্ধবী আছে ওদেরকে বলেছে, তারপরে আমরা যে পিকনিক খেয়েছিলাম আমার কাকিমাদের বাড়ি, ওদের বাড়ি গিয়েছিল বলতে, ওরা ওকে <laughs> মানে বিস্কুট খেতে দিয়েছিল। তারপরে ও সবারই বাড়ি বাড়ি গিয়ে হ্যাপি নিউ ইয়ার বলে এসেছে। দেখো তো কি বোঝে এতটুকু বাচ্চা, আমার কাছে শুধু জিজ্ঞেস করে আর তারপরে বলতে ছোটে সবারই বাড়ি বাড়ি। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে আমি যে সোয়েটারগুলো মানে ভেজা ছিল তো সেগুলো আর কি এখানে শুকোতে দিলাম। আর দেখো দুপুরবেলা হালকা করে একটু সূর্যের মুখ দেখা যাচ্ছে, বেশি না। তো চলো আজকের দিনটা তো আমার এরকমই কাটলো, আর তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো আজকের মতন আসি, টাটা।